হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আবারও নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে আপনাদের জানাবো পারকিনিল IM/IV injection এটি মানবদেহের জন্য কি কাজ করে সেটি মূলত জানানোর চেষ্টা করব। একটু সময় নিয়ে আমার এই ভিডিওটি দেখুন। MH medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। পারকিনিল ইনজেকশনটির মূল উপাদান রয়েছে প্রোসাইক্লিডিন হাইড্রোক্লোরাইড। 2 মিলির মধ্যে রয়েছে 10 মিলিগ্রাম। বাংলাদেশের স্বনামধন্য কোম্পানি স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেডের একটি গুরুত্বপূর্ণ ইনজেকশন পারকিনিল। এর দাম 2 মিলি অ্যাম্পুল মাত্র 35 টাকা। এখন আপনাদের জানাবো পারকিনিল ইনজেকশনটি মূলত কোন কোন রোগের জন্য নির্দেশিত। পারকিনিল সব ধরনের পার্কিনসোনিয়ান সিনড্রোমের সহায়ক চিকিৎসার জন্য ব্যবহার করা হয়। সকল ধরনের পার্কিনসন্স রোগের জন্য এই ইনজেকশনটি বেশ কার্যকর। এখন আমাদের জানতে হবে পার্কিনসন্স রোগটি কি। অনেকেই কিন্তু আমরা জানি না। ঘুমের মধ্যে হাত পা ছুটছেন, কথা বলছেন বা চিৎকার করছেন, এ ধরনের আজগুবি কোনো কাজ করলে তখন বুঝতে হবে আপনার শরীর পার্কিনসন্স রোগের পূর্বাভাস দিচ্ছে। কোনো পূর্বাভাস পেলে প্রাথমিক পর্যায়ে চিকিৎসায় এই রোগ নিয়ন্ত্রণ করা সম্ভব। চিকিৎসকের মতে বাংলাদেশে পার্কিনসন্স রোগ সম্পর্কে মানুষের ধারণা সেভাবে নেই, ফলে সচেতনতাও গড়ে ওঠেনি। অন্যদিকে বাংলাদেশে পার্কিনসন্স রোগের পরিস্থিতি নিয়ে কোনো গবেষণা এখনও তেমন হয়নি। কিন্তু স্নায়ুরোগ বিশেষজ্ঞরা বলেছেন পার্কিনসন্স রোগীর সংখ্যা বেড়েই চলেছে। পার্কিনসন্স রোগটি কি? মস্তিষ্কের এক ধরনের রাসায়নিক পদার্থের ঘাটতির কারণে এই রোগ দেখা দেয়। ব্রেন এর ছোট একটা অংশে রয়েছে, সেটিকে চিকিৎসা বিজ্ঞানের ভাষায় সাবস্ট্যান্সিয়া নাইগ্রা বলা হয়। এই অংশের স্নায়ুকোষ বা নিউরন শুকিয়ে যাওয়ার কারণে ডোপামিন নামক নিউরোট্রান্সমিটার নষ্ট হয়ে যায় অথবা এর ঘাটতি দেখা দেয়। স্বাভাবিক অবস্থায় মস্তিষ্কের বেজাল গ্যাংলিয়া নামের একটি অংশ মানুষের চলাফেরা এবং গতি সমন্বয় করে থাকে। ডোপামিনের অভাবে সেই সমন্বয়ের প্রক্রিয়া নষ্ট হয়ে যায়। তখন একজন মানুষ আক্রান্ত হয় পারকিনসন্স রোগে। এখন জানাবো পারকিনসন্স রোগের লক্ষণ কি। এই রোগে আক্রান্ত হলে উল্লেখযোগ্য কয়েকটি উপসর্গ দৃশ্যমান হয়। প্রথম, হাত এবং পায়ে কাঁপুনি হয়। দ্বিতীয়, শরীরের একপাশের হাত এবং পা স্বাভাবিকের তুলনায় শক্ত হয়ে যায়। তৃতীয়, চলাফেরার গতি ধীর হয়ে যায়। আরও কিছু উপসর্গ দেখা দিতে পারে। কেউ আক্রান্ত হলে শরীরের ভারসাম্য ধরে রাখতে না পারায় সামনের দিকে ঝুঁকে হাঁটতে দেখা যাবে। কণ্ঠ বা কথার স্বর নিচু হতে পারে বা কমে যেতে পারে। এমনকি চোখের পাতায় নড়াচড়াও কমে যেতে পারে। শরীরের ভারসাম্য ধরে রাখতে সমস্যা হওয়ার আক্রান্ত ব্যক্তি বারবার পড়ে যেতে পারেন। এছাড়া হতাশা, উদ্বেগ, উদাসীনতা, ঘুম কমে যাওয়া এ ধরনের লক্ষণ যেমন দেখা দেয়। কোষ্ঠকাঠিন্য এবং প্রস্রাব আটকে যাওয়ার মতো সমস্যাও হয়ে থাকে। পারকিনসন্স বেশি হয় কাদের? এই রোগ পুরুষদের বেশি হয়। 50-এর বেশি বয়সীদের এই রোগ হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তবে জেনেটিক কারণে অনেক কম বয়সে 15 থেকে 20 বছর বয়সেও এই রোগ হতে পারে। এর গতিধারা কেমন? স্নায়ু রোগ বিশেষজ্ঞরা পারকিনসন্স রোগের গতিধারাকে 5 ভাগে ভাগ করেছেন। পর্যায় 1, একেবারে প্রাথমিক অবস্থায়, যাকে মৃদু পর্যায় বলা হয়, এই অবস্থায় শরীরের একপাশে হালকা অবশ অনুভূতি ছাড়া সেভাবে লক্ষণ প্রকাশ পায় না। পর্যায় 2, মুখের অভিব্যক্তি কিছুটা পরিবর্তন হয়, অর্থাৎ হাসি, কান্নার মতো অভিব্যক্তি কমে যায়। পর্যায় 3, এই পর্যায়ে রোগীর উপসর্গগুলো দ্রুত দৃশ্যমান হয়। রোগীর শরীর ভারসাম্যহীন হয়ে পড়ে, ফলে চলাফেরা করতে রোগীর বারবার পড়ে যান। অবশ্য এই রোগী কোনো সাহায্য ছাড়া নিজে নিজের কর্মকাণ্ড চালাতে পারেন। পর্যায় 4, চতুর্থ পর্যায়ে এসে রোগী কোনো সাহায্য ছাড়া দাঁড়াতে পারেন না।
রোগীর বিভিন্ন পেশি শক্ত হয়ে যায় এবং নড়াচড়া করতে সমস্যা হয়, ফলে রোগীকে একা রাখা কঠিন হয়ে পড়ে। পর্যায় 5, রোগী শেষ পর্যায়ে চলে এসেছে বলা যায়। এই পর্যায়ে রোগী নিজে কিছুই করতে পারেন না, তখন রোগীকে হুইল চেয়ারে রাখতে হয় অথবা তিনি একেবারে শয্যাশায়ী হয়ে পড়েন। এছাড়া চিকিৎসকরা বলেছেন, পারকিনসন্স রোগে ভুগলে এক পর্যায়ে গিয়ে কিছুটা স্মৃতিভ্রম হতে পারে। তবে স্মৃতিভ্রম অর্থাৎ ভুলে যাওয়া বা ডিমেনশিয়া সম্পূর্ণ আলাদা রোগ। মাত্রা ও সেবন বিধি। পারকিনিল ইনজেকশনটি নেওয়ার আগে অবশ্যই বিশেষজ্ঞ ডাক্তার দেখিয়ে মাত্রা নির্ধারণ করে বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ইনজেকশনটি নিতে হবে। সতর্কতা: যে কোনো ইনজেকশন নেওয়ার আগে অবশ্যই সতর্কতার সহিত নিতে হবে। গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে ব্যবহার। গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে পারকিনিল ইনজেকশনটি নিতে হলে অবশ্যই বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ অনুযায়ী নেবেন। সংরক্ষণ: যে কোনো ওষুধ বা ইনজেকশনটি অবশ্যই শুষ্ক ও ঠান্ডা স্থানে সংরক্ষণ করুন। সকল ইনজেকশন বা ঔষধ ছোট ছোট শিশুদের নাগালের বাইরে রাখুন। হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের জানালাম পারকিনিল ইনজেকশনটি কোন রোগের জন্য নির্দেশনা দিয়ে থাকে। ইনজেকশনটি ক্রয় করার আগে অবশ্যই প্যাকেটের গায়ে মেয়াদ আছে কিনা দেখে ক্রয় করবেন। আমার ভিডিওটি ভালো লাগলে নতুন কোনো ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সুস্থ থাকুন, ভালো থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।